আমি এখন রয়েছি জাতীয় ঈদগাহে, যেটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে এবং জাতীয় ঈদগাহ রয়েছে, জাতীয় ঈদগাহ হাইকোর্টের সামনে এবং সেখানে সর্বশেষ কি পরিস্থিতি এবং ঈদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে, কত হাজার মুসল্লি এই জাতীয় ঈদগাহে নামাজ এবং কয়টি জামাত সেটি কিন্তু আপনাদের জানিয়ে রাখবো আমার
দর্শক দেখতে পাচ্ছেন ঈদের যেই জামাত অনুষ্ঠিত হবে তার জন্য কিন্তু জাতীয় ঈদগাহ ময়দান ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের উদ্যোগে যেই ঈদগাহ ময়দান, আপনারা জানেন যে হাইকোর্ট যেই রয়েছেন সেই ঠিক তারই প্রাঙ্গণেই কিন্তু এবারের ঈদের এই অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটি কিন্তু আপনাদেরকে আমরা দেখাতে চাই।
জাতীয় ঈদগাহ মাঠ থেকে। আমি সুমন আপনাদের সঙ্গে।
চলুন আপনাদের সাথে একটু দেখাই কি প্রস্তুতি রয়েছে এবং কতটা প্রস্তুত হলো জাতীয় ঈদগাহ ময়দান। আসলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন প্রশাসক তারা এবার আসলে আমরা দেখছি যে শুরুতেই ঢোকার সাথে কিন্তু আমরা দেখছি যে প্রাথমিক স্বাস্থ্যসেবা কেন্দ্র এবং কন্ট্রোল রুম রয়েছে র্যাবের এবং রয়েছে পুলিশের কন্ট্রোল রুম, পুলিশের কন্ট্রোল রুম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঢাকা এখনো কিন্তু প্রস্তুতি চলছে, র্যাবের কন্ট্রোল রুম রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন পুরোদমে প্রস্তুতি কিন্তু অনেকটাই সম্পন্ন। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই জাতীয় ঈদগাহ ময়দানের স্ট্রাকচারটা যদি আপনাদেরকে একটু দেখাই, যে আমরা দেখছি যে ভিআইপি যারা আসবেন ভিআইপি এবং মহিলা নামাজের স্থান রয়েছেন, মহিলা শৌচাগার রয়েছে, ভিআইপি শৌচাগার রয়েছে, রয়েছে মহিলাদের অজুখানা এবং আমরা দেখছি নামাজের স্থান পুরুষ পুরুষ রয়েছে, গণ শৌচাগার রয়েছে এবং প্রধান যে প্রবেশ পথ রয়েছে সেটি আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। জরুরি চিকিৎসা সেবা কেন্দ্র রয়েছে, প্রবেশ গেট রয়েছে। আপনারা জানেন যে প্রধান প্রবেশ গেট এবং দ্বিতীয় প্রবেশ পথ কিভাবে বের হবে, মহিলাদের প্রবেশ গেট রয়েছে, সেভাবেই কিন্তু আমরা দেখছি যে পুরো যে এখানে আসলে যে ঈদগাহটি রয়েছে জাতীয় ঈদগাহ, আপনারা জানেন যে এখানে প্রতিবারের মতোই কিন্তু এখানে আমরা দেখছি যে এখানে কিন্তু নামাজের ব্যবস্থা করা হয়, তারই তারই ধারাবাহিকতায় এবারও আমরা দেখছি, সেটি আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। যে যেখান থেকে দেখছেন আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় ঈদগাহ কতটুকু প্রস্তুত হলো এবং সেটি কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। আহ দর্শক আপনারা জানেন যে প্রায় একসাথে প্রায় পঁয়ত্রিশ থেকে তারও অধিক মানুষ কিন্তু একত্রে নামাজ পড়তে পারে এই জাতীয় ঈদগাহ ময়দানে। হাইকোর্টের যে জাতীয় ঈদগাহ ময়দান রয়েছে সেখানে আমরা দেখছি যে এখানে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র গঠন করা হয়েছে র্যাবের পক্ষ থেকে এবং সিভিল সার্জন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে কিন্তু এখানে আমরা দেখছি যে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র রয়েছে এবং বিশুদ্ধ খাবার জনস্বার্থে বিশুদ্ধ খাবার সেটি রয়েছে, অজুর স্থান রয়েছেন। এবং আপনারা জানেন যে দীর্ঘ এক মাস এই রমজান পালন করার পর, রোজা পালনের পর যারা রোজা রেখেছে, আল্লাহর নৈকট্য লাভ করেছে, ঠিক তাদের জন্যেই ঈদ উৎসব, ঈদ আনন্দ। ঈদের জামাতের পরপরই ঈদের নামাজ পড়ে মানুষ কোলাকুলি করে, সেটিরই একটি সংস্কৃতি যেটি আসলে দীর্ঘ ইসলামী এবং মূল্যবোধের জায়গা থেকে আসলে এটি পালন করে আসছে মুসলমান ধর্মাবলম্বীরা। সেখানে আমরা দেখছি যে প্রস্তুতির প্রায় শতভাগই সম্পন্ন, জাস্ট কিছু আনুষঙ্গিক কাজ রয়েছে সেগুলো সম্পন্ন করেছে। এবং আজকে কিন্তু আমরা দেখেছি যে পুলিশের পক্ষ থেকে কিন্তু একটি ব্রিফ করা হয়েছে, জানানো হয়েছে যে কোন রাস্তা কিভাবে এটি ইয়ে করা হবে, সেটি আপনাদেরকে আমরা এখন এই মুহূর্তে পুরো যেই আসলে ঈদগাহ ময়দানটি রয়েছে, যেখানে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজারেরও অধিক মানুষ একত্রে নামাজ পড়তে পারবে পারে, যেখানে ভিআইপি থাকবেন। এবং যতটুকু আমরা জানতে পেরেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং রাষ্ট্রপতি একত্রে এই জাতীয় ঈদগাহতেই কিন্তু নামাজ পড়বেন, সেমনটাই জেনেছে। দেখতে পাচ্ছেন ঠিক পূর্বের প্রস্তুতিটা কেমন হয়, যেদিন নামাজ আদায় করবেন মুসল্লিরা, সেটি কিন্তু আমরা দেখছি যে এই এই ঈদগাহ ময়দানে কিন্তু তারা নামাজ পড়বেন। দীর্ঘ দীর্ঘ যে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশের হাজার মানুষ কিন্তু একত্রে নামাজ পড়বে। দর্শক যে যেখান থেকে দেখছেন আপনারা সরাসরি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে ফ্যানের ব্যবস্থাও কিন্তু রয়েছে। আহ পুরো একসাথে নামাজ পড়বার জন্য কিন্তু ফ্যানের ব্যবস্থা রয়েছে। রয়েছে ভিআইপি, ভিআইপি যারা রয়েছেন, যারা রাষ্ট্রের একদম উচ্চ কাতারে যারা রয়েছেন, প্রধান উপদেষ্টা এবং আসলে স্বরাষ্ট্র, আমরা দেখেছি যে রাষ্ট্রপতি। আপনাদেরকে আমরা জানাই একটু, আপনারা জানেন যে এইবার যে চব্বিশ পরবর্তী যে সময়, সেই সময় এই প্রথম ঈদ উদযাপন করতে যাচ্ছে। বিগত সময়ে আমরা দেখেছি যে এইবার এই যে ইউনূস সরকার তাদের তত্ত্বাবধানে কিন্তু এবার হতে যাচ্ছে প্রথম, সেটি খুব নির্বিঘ্নে হবে তেমনটাই আসলে হবে বলে আমরা দেখছি। সেটি কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রস্তুত ঈদগাহ ময়দান, আহ এখানে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার মানুষ কিন্তু এখানে নামাজ পড়তে পারবে। তেমন ভাবেই তৈরি করা হয়েছে জাতীয় ঈদগাহ ময়দান। সেটি একেবারেই প্রস্তুত নামাজের জন্যে, জাস্ট খালি দিনক্ষণ ঘোষণা প্রয়োজন। আপনারা জানেন যে যদি আগামীকালকে সৌদি আরবে সৌদি আরবে যদি আগামীকালকে ঈদ হয়ে থাকে, তাহলে অবশ্যই আজকে পরের দিন ঠিক সোমবার ঈদ হবেন।
সেটি হয়তো আমরা জানি, জেনেছি যে, যে এই সেই জায়গা যেটা ভিআইপি, ভিআইপি প্রোটোকলে কিন্তু তৈরি হচ্ছে। এখানেই নামাজ পড়বেন, নামাজ পড়বেন রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা এবং এই রাষ্ট্রের যারা সরকারি কর্মকর্তা রয়েছেন, রাজনীতিবিদ রয়েছেন, তারা কিন্তু ঠিক এইখানটাতেই নামাজ পড়বেন। এই ভিআইপি যে একটি রয়েছেন ভিআইপি, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা যদি দেখাই, এইখানে এইখানে কিন্তু আসলে ভিআইপিদের যে বসার জায়গা সেটি করা হয়েছে। এখানে প্রধান উপদেষ্টা একসাথে নামাজ পড়ার এক সম্ভাবনা রয়েছে। প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতি একসাথে নামাজ পড়বেন, ঈদের জামাত পড়বেন। ঈদের এই ঈদ জাতীয় ঈদগাহ ময়দানে আসলে ঈদের জামাত অনুষ্ঠিত হবে, সেটি আপনাদেরকে আমরা এই মুহূর্তে দেখাচ্ছি। ভিআইপি যেই যেই স্থান রয়েছে সেখান থেকে কিন্তু আমরা আপনাদেরকে আমরা জানাচ্ছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছেন মোবাইল টয়লেট রয়েছেন। যদি যদি আগামীকালকে রবিবার রবিবার যদি সৌদি আরবে ঈদ হয়ে থাকে, তো সম্ভবত আমরা সৌদি আরবে একদিন পরে আমরা রোজা রেখেছি, সেই ধারাবাহিকতায় সোমবারে হয়তো আমরা ঈদ উদযাপন করব। তো ঠিক ঈদের জন্যে যে ঈদ জামাত হবে জাতীয় ঈদগাহ ময়দানে, সেখানে পুরোপুরি প্রস্তুত জাতীয় ঈদগাহ ময়দান, সেটি কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দর্শক যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন এবং সবাইকে ঈদ শুভেচ্ছা, ঈদ মোবারক। দীর্ঘ এক মাস আমরা আল্লাহর নৈকট্য লাভের জন্যে রহমত, মাগফিরাত ও নাজাতের উসিলায় আমরা কিন্তু আল্লাহর সেটি আসলে আপনাদেরকে দেখাচ্ছি। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যে ফ্যাসিস্ট সরকার পালিয়ে গিয়েছে, তারপরেই আমরা দেখেছি ইউনূস সরকার এসছেন দীর্ঘ আট মাস। এই ঠিক ইউনূস সরকারের এবং ফ্যাসিস্ট পালিয়ে যাবার ঠিক পর প্রথম প্রথম ফ্যাসিস্ট মুক্ত ঈদ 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 পালন করতে যাবে এই বাংলাদেশের মানুষ জাতীয় ঈদগাহ ময়দানে। আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম এখানের যে প্রস্তুতি, শতভাগ প্রস্তুতি সম্পন্ন। আজকে মিডিয়া ব্রিফ করেছে পুলিশ, তারা জানিয়েছে যে কতটুকু প্রস্তুত ঈদগাহ এবং মুসল্লিরা ঠিক কখন কয়টায় আসবেন এই জামাতে, সেটি কিন্তু আমরা জেনেছি, সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছিলাম। দর্শক যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন।
তারপরেও কিন্তু এই প্রস্তুতি কিন্তু সর্বশেষ বৃষ্টি রক্ষণের জন্য বা বৃষ্টিকে মোকাবেলা করবার জন্য সর্বশেষ প্রস্তুতি রয়েছে। সকাল সাড়ে আটটা থেকেই কিন্তু ঈদের জামাত অনুষ্ঠিত হবে। আপনারা দর্শক জানেন যে সকাল সাড়ে আটটা থেকে প্রথম ঈদের জামাত হবে এবং যদি বৃষ্টি আসে, যদি বৃষ্টি হয় সকাল নয়টায় কিন্তু এই জামাতটি বাইতুল মোকাররমে অনুষ্ঠিত হবে এবং সেটি আমাদের কাছে সর্বশেষ তথ্য ছিল। দর্শক আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমরা আপনাদের সবার আগে সবার আগে Change
দর্শক, সাড়ে আটটায় যে ঈদ জামাত এখানে অনুষ্ঠিত হবে সেটি প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার মানুষ কিন্তু এখানে নামাজ পড়তে পারবে, সেটি আমরা জেনেছি।
জানে একসঙ্গে পঁয়ত্রিশ হাজার মানুষ একসঙ্গে নামাজ পড়তে পারবে।
দর্শক, যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত থাকুন, ভিডিওটি শেয়ার করুন।
সব এই ছিল। এখন আমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুণ সঙ্গে।